আসসালামু আলাইকুম, আমি কনসালট্যান্ট অপটোমেট্রিস্ট মোহাম্মদ বুলবুল আক্তার আপনাদের সাথে কন্টাক্ট লেন্সের অ্যাডভান্সমেন্ট নিয়ে কথা বলবো। এর আগে আপনাদের সাথে ভিডিওতে আমি কন্টাক্ট লেন্স নিয়ে দুইটা ভিডিও করেছি এবং আপনারা দেখেছেন, সেগুলো কন্টাক্ট লেন্সের কমন ইউজ এবং ফিটিং অ্যাসেসমেন্ট সম্পর্কে ছিল। এখন কন্টাক্ট লেন্স বিষয়ে যেটা আমি বলবো সেটা হচ্ছে, কন্টাক্ট লেন্স কিন্তু আগের মতো শুধু চশমার পরিবর্তে পড়তে পরা যায় এরকম না। কন্টাক্ট লেন্স বিশেষ বিশেষ রোগের ট্রিটমেন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, সেটা জানানোর জন্যই আজকের ভিডিও। আমরা নর্মালি কন্টাক্ট লেন্স বলতে বুঝি চশমার পরিবর্তে যে লেন্স পরা হয়। আবার কখনো কখনো আমরা কসমেটিক কন্টাক্ট লেন্স পরতে দেখি চোখের কালার পরিবর্তন করানোর জন্য বা মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে ড্রেসের সাথে ম্যাচ করে পরার জন্য। তো সেটা তো আছেই, সাথে এক ধরনের কন্টাক্ট লেন্স আছে যেটা থেরাপিউটিক। আপনার এক চোখ স্বাভাবিক এবং অন্য চোখের কালারটা সাদা হয়ে আছে বা নষ্ট চোখ, তখন আমরা স্বাভাবিক কালারের চোখের সাথে কালার মিলিয়ে অন্য চোখে একটা কন্টাক্ট লেন্স দিয়ে দিই। সেক্ষেত্রে বাইরের কেউ দেখে বুঝতে পারে না যে তার এই চোখটা এরকম নষ্ট, দেখতে কসমেটিক্যালি তাকে সুন্দর লাগে। আর একটা থেরাপিউটিক কন্টাক্ট লেন্স হচ্ছে চোখে আঘাত পেয়ে কর্নিয়াতে ইনজুরি হলে, এটাকে আমরা কর্নিয়াল অ্যাব্রেশন বলি। কর্নিয়ার অ্যাব্রেশন হলে সেক্ষেত্রে আমরা একটা পটি ব্যান্ডেজের পরিবর্তে লেটেস্ট অ্যাডভান্সমেন্ট যেটা ব্যান্ডেজ কন্টাক্ট লেন্স পরিয়ে দেই। ব্যান্ডেজ কন্টাক্ট লেন্স পরানো থাকলে কি হয়, যেই জায়গাটা ক্ষত হয়েছে চোখের পাতা তো ওই জায়গায় ঘষা খায়, প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক মিনিটে আমরা 17 থেকে 22 বার চোখের পাতা এভাবে ফেলছি, ব্লিঙ্ক করছি। তো সেক্ষেত্রে দেখা যায় ব্যান্ডেজ কন্টাক্ট লেন্সটা ওই ক্ষত জায়গাটাকে ক্ষত জায়গার সেফটি মেনটেন করে এবং চোখের পাতাটা লেন্সের উপর দিয়ে আসা যাওয়া করে, যার ফলে ক্ষত জায়গাটা লেন্সের নিচে সেফটি মেনটেন করে আসে। এবং আমরা যে ওষুধগুলো উপরে দিচ্ছি সেই ওষুধগুলো লেন্সের তলা দিয়ে যেয়ে ওই ক্ষত জায়গায় দীর্ঘ সময় থেকে এটাকে আস্তে আস্তে যে এপিথেলিয়ামগুলো নষ্ট হয়ে গেছিলো ওগুলো রিকভার করে দিচ্ছে। এটা কন্টাক্ট লেন্সের স্পেশালিটি। সবচেয়ে বড় স্পেশালিটি নিয়ে যেটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ক্যারাটোকোনাসের ক্ষেত্রে স্ক্লেরাল RGP রোজকে কন্টাক্ট লেন্স। তো ক্যারাটোকোনাস সম্পর্কে আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলেছি, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা ক্যারাটোকোনাস ভিডিও সম্পর্কে ভালো মতো জানতে পারবেন। তো ক্যারাটোকোনাসের ক্ষেত্রে কি হয়, চশমা দিয়ে দেখা যাচ্ছে একজন মানুষের ক্যারাটোকোনাস রোগীর 6/60 অর্থাৎ এক লাইন দৃষ্টি, কিন্তু তার ক্যারাটোকোনাস যদি মাইল্ড লেভেলে থাকে, আমরা তিনটা গ্রেডে ভাগ করি, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। যদি অল্প পরিমাণে ক্যারাটোকোনাস থাকে সেক্ষেত্রে আমরা RGP lens দিয়ে তার দৃষ্টি 6/6 বা 6/9-এ, অর্থাৎ এক লাইন দৃষ্টিকে যেখানে চশমা দিয়ে এক লাইন আসছিল সেক্ষেত্রে তার দৃষ্টি 6 লাইন বা 7 লাইনে উন্নীত করা সম্ভব। আবার তার থেকে বেশি সিভিয়ারিটি হলে আমরা রোজকে কন্টাক্ট লেন্স ইউজ করি। রোজকে কন্টাক্ট লেন্স আরজিপির থেকে একটু বেশি দামি এবং কেরাটোকোনাসের আরও অ্যাডভান্স মডারেট স্টেজে এটা ব্যবহার করা হয়ে থাকে। এবং সবচেয়ে বেশি খারাপ স্টেজ যেটা সিভিয়ারিটি, কেরাটোকোনাস যদি খুব খারাপ অবস্থা হয়ে যায়, যেখানে এপিক্যাল কর্নিয়াল স্কারিং হয়ে গেছে বা কর্নিয়া অনেক বেশি প্রোট্রুটেড হয়ে গেছে, কোনোভাবেই এটা চশমা বা অন্য কোনো কিছু দিয়ে চিন্তা করা যাচ্ছে না তার দৃষ্টিটাকে ইমপ্রুভ করা, তখন আমরা স্ক্লেরাল কন্টাক্ট লেন্স অ্যাডভাইস করে থাকি। তো স্ক্লেরাল কন্টাক্ট লেন্স, এই কন্টাক্ট লেন্সগুলো অন্য অন্য কন্টাক্ট লেন্সের মতো আপনি নিজের থেকে ইউটিউবের ভিডিও দেখে বা পাশের বন্ধুবান্ধবীর ভিডিও দেখে এটা পড়তে পারবেন এরকম না। কন্টাক্ট লেন্স স্পেশালিস্টের হাত দিয়ে আপনাকে এটা শিখতে হবে এবং আপনাকে এটা সেভাবে মেনটেন করতে হবে। Scleral contact lens, RGP, rose K contact lens, এগুলোর কাজ হচ্ছে আপনার কর্নিয়ার যে অ্যাবনর্মাল শেপ তৈরি হয়ে গেছে, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন না, এই শেপটাকে একটা রিজিডিটি দান করা বা এই শেপটাকে একটা রেগুলার শেপে পরিণত করে তার মাধ্যমে আপনাকে দেখানো। স্ক্লেরাল কন্টাক্ট লেন্স অবশ্যই আরজিপি এবং রোজকের থেকে অনেক বেশি কস্টলি এবং এর ইফেক্টিভিটি খুবই ভালো। মায়োপিয়া কন্ট্রোলের ক্ষেত্রে আমরা একটা লেন্সের কথা আপনাদেরকে বলছি। মায়োপিয়া কন্ট্রোল রিলেটেড আরেকটি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা সেটাও দেখে নিতে পারবেন। তো আমার সামনে একটি কন্টাক্ট লেন্স রয়েছে, এটি আসলে অর্থোক্যারাটোলজি লেন্স। আপনারা জেনে খুব অবাক হবেন যে এই লেন্সটি রাতে পরতে হয়। আপনারা জানেন যে লেন্স চশমার পরিবর্তে দিনের বেলা পরতে হয়। আমি যে লেন্সগুলোর কথা আপনাদেরকে বললাম যে আরজিপি, রোজকে এবং স্ক্লেরাল, সবগুলো লেন্সই দিনের বেলা পরার জন্য এবং কসমেটিক পারপাসের যে লেন্স সেটাও দিনের বেলা পরার জন্য, এবং প্রস্থেটিক পারপাসের লেন্সগুলো সাধারণত দিনে এবং রাতে বা 2-3 দিন টানা একসাথে পরা যায়। কন্টাক্ট লেন্সের জন্য আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই যে আমরা সাধারণত কন্টাক্ট লেন্সকে মেয়েদের টিপ পরার সাথে তুলনা করি। টিপটা হাতে নিল, পরলো, আবার ধরে খুলে ফেললো। শুধু পার্থক্য যেটা, সেটা আপনাকে টিপ খোলা পরার আগে যেভাবে হাত ওয়াশ করা লাগে না, কিন্তু কন্টাক্ট লেন্স, প্রত্যেকটা কন্টাক্ট লেন্সই ধরার আগে আপনাকে হাত ওয়াশ করতে হবে। খুব ভালোভাবে ওয়াশ করে তারপর লেন্স ধরবেন। এবং আমাদের যে গাইডলাইন, বিভিন্ন লেন্সের জন্য বিভিন্ন রকম গাইডলাইন, কোন লেন্সে কতদিন পর সলিউশন দিতে হবে, চেঞ্জ করতে হবে, কোন লেন্স কয় ঘন্টা পরা যাবে, এই সমস্ত গাইডলাইন অ্যাপ্রোপ্রিয়েটলি আপনাকে ফলো করতে হবে। কখনো কখনো দেখা যায় আমরা একটা লেন্স 12 ঘন্টা পরতে বলছি, রোগী 18 ঘন্টা পরে বসে আছে। তো এইভাবে মেনটেন করলে হবে না, কারণ যে জিনিসটা আপনার চোখের গায়ে লেগে থাকে এটার জন্য এক্সট্রা প্রিকশন মেনটেন করার জন্য আমরা বারবার বলি। তা না হলে কন্টাক্ট লেন্সের ব্যবহার আপনি যদি ঠিকমতো করতে না পারেন, দেখা যাবে যে আপনি যে ভালোর জন্য ব্যবহার করছিলেন, যে উপকারটা পেতে চাচ্ছিলেন, সেই জায়গায় আপনি আরও বেশি উল্টা অপকার পেয়ে গেলেন। তো আপনারা Goodie Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে চোখ বিষয়ক নিত্য নৈমিত্তিক আপনারা আপডেটেড ভিডিওগুলো পাবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেস এবং ফোন নম্বরে এবং কমেন্টের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।